ॐ जननीं शारदां देवीं रामकृष्णं जगद्गुरुं पादपद्मे तयोः श्रित्वा প্রণমামি মুহুর্মুহুঃ। সবাইকে আমার সশ্রদ্ধ নমস্কার জানাই। আমরা তো সবাই গুণযজ্ঞে সামিল হয়েছি, চেষ্টা করে যাচ্ছি শান্তি পাওয়ার জন্য মায়ের কথা মতো শুনে একটু একটু গুণযজ্ঞ করার। সপ্তাহে একটা দিন পারি, যাই হোক, এই এই একদিন করতে করতেই আমাদের অনেক উন্নতি হবে। সঙ্গে মা আছেন তো, মা তো সবসময় তৈরি, সন্তানের জন্য মা সবসময় দুহাত তুলে রেখে দিয়েছেন যে যখনই আমরা ডাকবো মা বলে, তিনি সঙ্গে সঙ্গে সব কাজ ফেলে আমাদের কাছে এসে হাজির হবেন। ততএব নিশ্চয়ই তার কৃপা পাব। অনেক সময় আমাদের মনে হয় যে এই গুণযোগ্য গুণ দেখব, গুণ বলছি বটে, কিন্তু ঠিক ঠিক হয়ে উঠছে না, খালি সেই দোষের দিকেই মন চলে যাচ্ছে। কেন এমন হয়? দেখুন, সেই জন্যই বোধহয় আমাদের স্বামীজি জোর দিয়েছেন নিয়মানুবর্তিতার উপর। সেই জন্যই বোধহয় ঠাকুর মা জোর দিয়েছেন প্রত্যেকটি জিনিসের নিজের নিজে তাদের সম্মান দিয়ে, যেখানকার যেটি সেখানে সেটি, যখন যেমন তখন তেমন ইত্যাদি কথাগুলি যেন সেই জন্যই বোধহয় বলেছেন। আমাদের যদি জীবনটা, দিনলিপিটা যদি নিয়ম ঠিক নিয়ম মেনে হয়, অর্থাৎ প্রত্যেক দিন এক সময়ে ঘুম থেকে উঠছি, এক সময়ে খাচ্ছি, এক সময়ে স্নান করছি, প্রত্যেক দিনের কাজগুলো যেমন সময়ে সময়ে যা যা নির্দিষ্ট কাজ রয়েছে সেগুলো ঠিক ঠিক করে যাচ্ছি, তাহলে অন্যের দিকে ওই দোষ খোঁজার সময়টা পাওয়া যাবে না, এত নজরে পড়বে না। নিজের কাজ নিয়ে যে ব্যস্ত থাকবে তার তো আর অন্যদিকে কোনো নজর পড়বে না। এবার বলবে যে তাহলে তো নিজের কাজ সেটা স্বার্থপর, না, ওই রকম নয়। আমরা আমাদের যে কাজ, কাজের মধ্যে আমরা যেসব কাজ করছি সেই কাজ করতে করতে তার স্মরণ মনন করতে পারি। কেন না, তিনি তো আমার সংসারের কর্তা, অতএব আমাকে তার স্মরণ মনন করতে করতে কাজ করছি। ঠাকুর বলেছেন না, নিজেকে অকর্তা জেনে কর্তার ন্যায় কর্ম করো। তা সুতরাং তিনিই তখন কর্তা, তখন তার কথা স্মরণ করতে করতে করছি, যা কিছু হচ্ছে তার সঙ্গে কথা বলছি।
এর ফলে কি হবে, আমার আর অন্যদিকে মন যাওয়ার সময় থাকবে না। অন্য কেউ যদি কারোর দোষের কথা বলেও তখনও সেইটিকে আর অতটা আমার শোনার দরকার নেই। হ্যাঁ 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 তাই তো তাই তো, ঠিক আছে, আমার এক সময় আমার একটা কাজ আছে, যাই, এই বলে আমরা চলে আসতে পারবো। আর কথায় বলে অলস মস্তিষ্ক দুষ্টুবুদ্ধির কারখানা। তো যদি অলস মস্তিষ্ক হয় তাহলেই বিভিন্ন রকমের সমস্যা এই তখন এগুলো আসবে, ওর এটা দোষ, ও এই করলো কেন, ওটা না করা উচিত ছিল, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তো ওই জন্য মাঝে মাঝে বিচার করতে হবে। বিচার কিসের বিচার? না, আমার আমার এই শরীর আমার বশে নয়, সে তো সবসময় দোষ করে চলেছে। আমি খেলাম, হজম করতে পারলো না, পেট খারাপ। আমার আমি বেশ যে মানুষ হাঁটা চলা করছি, সব কিছুই করছি, তার সঙ্গে সঙ্গেও এখানে যন্ত্রণা, ওখানে ব্যথা, ওখানে অমুক, ওখানে তমুক, কথা শুনে না, সবসময় দোষের কাজ করছে। চিবিয়ে চিবিয়ে খাচ্ছি, দাঁতটা দিল গালকে কামড়ে, সেও দোষের কাজ করছে। আমার নিজের মধ্যেই এত দোষ হচ্ছে, আমার কারুর দোষের কথা চিন্তা করার কথা নয়, তবুও দোষের চিন্তা করছি, এও তো দোষের কাজ। আমার বিচার কোনো কোনো সময়তেই বিচার উল্টোপাল্টা বিচার আসছে, উল্টোপাল্টা বিচার করছি, আমার যেগুলো করার কথা নয় সেগুলোই করছি, এও তো আমি এত দোষ করে ফেলছি। তাহলে আমার নিজের যখন এত দোষ হয়ে যাচ্ছে, তাহলে আমি আবার অন্যের দোষকে দেখব কি করে? এইভাবে বিচার করতে হবে। বিচার করে করে বিচার করে করে অন্যের দোষ দেখার জায়গাটা আমাদের কমাতে হবে। আসছেই, আসবে, এটা স্বাভাবিকভাবে আসছে। সুতরাং আমাদেরকে সচেতনভাবে এই বিচার করতে করতে আর প্রত্যেক দিন মায়ের কাছে প্রার্থনা, মা আমি একটু শান্তি চাই, মা আমি যেন অন্যের দোষ না দেখি, মা তুমি আমাকে কৃপা করো যেন অন্যের দোষ না দেখে গুণ দেখি। দেখুন না মা, তিনি দোষান অশেষ অশেষ দোষকে সগুণী করসি, তিনি গুণ করে দেখছেন। মানুষের যে দোষ, সেই দোষটাকেই তিনি গুণ করে নিয়ে দেখছেন। সুতরাং আমরা যেন মা তোমার ছেলে হয়ে এমনটি করতে পারি, এইভাবে মায়ের কাছে প্রার্থনা করতে হয়। প্রথম হলো এই নিয়মানুবর্তিতা, প্রত্যেক দিনের জীবনযাপনে একটা সমতা থাকবে, আর ঠিক ঠিক সময়ে করার চেষ্টা করা। আমরা সবাই তো সাধন সাধন করছি, সাধক, আমাদের আপনি আপনি সব হবে না, এই অভ্যাস করতে করতেই হবে। সুতরাং এই অভ্যাসটা ত্যাগ করলে চলবে না। আজকে করতে পারলাম না বলে ছেড়ে দিলে হবে না, ঠিক আছে আবার করব, হবে, নিশ্চয়ই হবে, একটুখানি হয়েছে তাতেই হবে।
যতটুকুনি হয় ততটুকুই ভালো। এরকমভাবেই আমাদের এগিয়ে যেতে হবে, অভ্যাস বন্ধ করলে হবে না। আমাদের স্বামী প্রভানন্দজি মহারাজ একবার ওনাকে যখন কেউ জিজ্ঞেস করতো যে মহারাজ জপ ধ্যানে মন বসছে না, কি করব? অভ্যাসটি ছেড়ো না, অভ্যাসটি ছাড়বে না, মন বসুক না বসুক জপ ধ্যান করতে বসবে। এই যে অভ্যাসটা, অভ্যাস বন্ধ করলেই মুশকিল। তা এই জন্য আমাদের যা কিছু হবে প্রত্যেকটি কাজ নিয়মানুবর্তিতার সঙ্গে করব, ডিসিপ্লিন লাইফ। দ্বিতীয় হলো বিচার, আমাদের বিচার করতে হবে। আর তৃতীয় হলো তার কাছে প্রার্থনা করতে হবে। যেখানটা আমার দ্বারা সম্ভব হচ্ছে না সেখানটা তার কৃপায় সেটি সম্ভব হয়ে যাবে। তার কাছে আন্তরিক প্রার্থনা করতে হবে। ঠাকুর বলেছেন যে তাকে আন্তরিক প্রার্থনা করলে তিনি শুনবেনই শুনবেন। সুতরাং আমরা তার কাছে প্রার্থনা করব, এবার তিনি নিশ্চয়ই তার কথা রাখবেন। তো আমরা এইভাবে এগিয়ে যাই, শ্রী শ্রী ঠাকুর শ্রী শ্রী মায়ের কাছে প্রার্থনা করি আমরা যেন শান্তি রাজ্যের দিকে এগিয়ে যেতে পারি, আমরা যেন মনে শান্তি পাই, আমরা যেন অন্যের দোষ আর না দেখি। এই প্রার্থনা রেখে সবাইকে আমার সশ্রদ্ধ নমস্কার জানাই। আজকে এই পর্যন্ত। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।